মূলত 7 দিন হবে। এটা আসার সময় এদিক সাগর অনেক, এটা তো সীমান্ত দিয়ে আসছিল, বাংলাদেশের লাস্ট সাগর পাড়ে এটা বইয়া এগুলা ওখানে থাকে আর কি। ওখান থেকে ছিঁড়ে এখানে চলাচ্ছিল। এখানে অনেক নৌকা পাইছিল, কিন্তু আমাদের এই ঘাট থেকে একটা নৌকা আসার সময় ওইটা সেই সাগর পাড়ে পাইছে। পানোর পরে ওটা নিয়ে আসে এদিকে, এদিকে টেনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওইটা তুলতে পারে না, ওটা তো অনেক ভারী, তুলতে না পারার কারণে ওখানে থাকছে, একদিন মতো থাকছে। তারপরে ওই নৌকা যেটা আনছে, ওইটা নৌকার মালিক এই বিজিবিকে কল দিছে। কল দেওয়ার পরে ওখানে বিজিবি আসছিল। বিজিবি আসার পরে বিজিবি নাকি বলছে যে কোস্টগার্ডকে বলছে, ওইটা নাকি কোস্টগার্ডের আন্ডারে, ওদের আন্ডারে না। যখন বলছে, তাই সেই দিন থেকে আর কোনো খবর নাই। এটা নিয়ে যাচ্ছে না। এটা নিয়ে সাগরে থাকে, সীমান্ত থাকে, মানে চিহ্ন আর কি, এটা সাগরের সীমান্তের চিহ্ন। এ বিষয়ে বিজিবি বলেছে কোস্টগার্ড চলে আসা নিয়ে যাবে আর কি, আর এছাড়া কোনো খবর নেই। এটা আসে নাই, এটা ছিঁড়ে চলে আসছে যে সীমান্ত থেকে, বাংলাদেশের, আমাদের দেশের।
বইয়া আসছে যে আগামী 7 দিন আগে, আগামী 7 দিন সোমবারে জিনিসটা পাইয়ে অনেক নৌকা ইবা লত্তই। লাস্টে কোনো টাইমের মধ্যে আরেকটা নৌকা আইবার সময় মাঝে খালি কাছে পাইয়ে, গোটে কাছে কাছে পাইয়ে তারা টানিওরে বাসায় লিয়ে আসছে। আনিওরে দেখে তো বিরাট উগুয়া বইয়া, অনেক ডঁর বইয়া। পাওয়ানোর বাদে এখন পানির মাঝে আটাইত মাঝে বাজি গেছে। বাসে যাবার সময় মাঝে এখন আর করবো কি, তাহলে তারা আমাদের বিজিবিরে ফোন করছি। বিজিবি আইয়ে দেখি পাইলো তাইলো, বিজিবি আইয়ে জিনিসটা ওদের ঠিক আছে, কইেন আমরাও কইছি, আমরা দেখছি। তারা কোস্ট গার্ডের ফোন করি বলছে, ওদের দায়িত্ব ওদের কোস্ট গার্ডের, কোস্ট গার্ড আইব। বইয়া থাকে মানুষজনত্তু, লোকজনত্তু শুনছি, আমরা এখনো দেখি না। ওই বোট আসা যাবার সময় জাহাজ আসা যাবার সময় একটা খাড়ি আছে, খাড়ির মধ্যে বলে থাকে। এর বোর্ডার মাঝে, বোর্ডার খাড়ির মধ্যে।
এটা শুনছি আমরা, যে জেলেরা গেছে, ওরা দেখছে কয়েকটা ট্রলারে দেখছে, তো ওনারা কয়েকটাই আনে নাই, একটাই নিয়ে আসছে। ওই নিয়ে আসার পরে পাশে ঢুকছে আর কি, এটা একবারে সাগরে কাঁচায় চলে আসছে। তো এটা নিয়ে রাখে, তারপর বিজিবিকে দিছে, বিজিবি বলতেছে কোস্টগার্ডকে দিবে, এরকম বলছে আর কি। বিগত এটা আমরা দেখতেছি 7 দিন হইতেছে। আর এটা মূলত কি কাজ করে সেটা তো আমরা তো জানি না। বিজিবি বলছে এটা হচ্ছে ওই বয়া আর কি, সীমান্তর বয়া এরকম বলছে। এটা তো ভাসি ভাসি চলে আসতেছে, তো ট্রলার দেখছে, তো ওনারা নিয়ে আসছে আর কি, নিয়ে আসে কোনো একটা বিজিবি না হলে কোনো একজনকে প্রশাসনকে দিয়ে দিবে এরকম বলছে। আর ব্যবস্থা বলতেছে, বিজিবি বলতেছে কোস্টগার্ডকে বলবে এরকম বলছে।